খবর শুনছেন Sotti Sangbad ইউটিউব চ্যানেল থেকে। জানাবো আজকের সারাদিনের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ ও তাজা সংবাদ। খবরের শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। পার্থ চট্টোপাধ্যায়ের জামিন বাতিলের হুঁশিয়ারি, বিচারক বললেন পচা শামুকে পা কাটবেন না। লাল পতাকা হাতে এগিয়ে এলেন বৃদ্ধ, কাঁদতে কাঁদতে পড়লেন মমতার পায়ে। তারপর হুমায়ুন কবির যদি বাবরি মসজিদ করে ফেলেন, জমি ঘিরতে শুরু করলেন বেলডাঙ্গায় চাষি। পার্থ হাজিরা এড়ালেও আদালতে দেখা গেল অর্পিতাকে, বেরোনোর সময় বললেন সন্দেশখালি, আচমকা বিজেপি নেত্রীর বাড়িতে হাজির তৃণমূল বিধায়ক। শুধু কলকাতাতে 1 লাখ ডাবল এন্ট্রি, সতর্ক কমিশন নিল কড়া পদক্ষেপ। প্রয়াত বিধায়কের সুস্থতা কামনা, মুকুলকে বিধায়ক উল্লেখ, রাজ্যপালের চিঠি নিয়ে প্রবল শোরগোল। অষ্টম শ্রেণীর ছাত্রীকে গণধর্ষণ, অন্য কিশোরীর নগ্ন ভিডিও মোবাইল বন্দি, নরেন্দ্রপুরে ধৃত 6। রাম মন্দিরে গেরুয়া পতাকা উঠতেই তেলে বেগুনে জ্বলে উঠল পাকিস্তান, শুরু মরা কান্না। সাহস থাকলে বৈঠক লাইভ করুন, কমিশনের 5 জনের শর্ত উড়িয়ে দিলেন অভিষেক। বিশ্বাস করো আমি এতটা খারাপ নই, জামিনের পর কুণাল ঘোষকে সরাসরি ফোন পার্থ চট্টোপাধ্যায়ের, বিধানসভায় যোগ দিতে চেয়ে স্পিকারকে চিঠি। বিস্তর অভিযোগ, দরকারের সময়সীমা বাড়াতে পারে সুপ্রিম কোর্ট, জানিয়ে দিলেন প্রধান বিচারপতি। পশ্চিমবঙ্গে বিতর্কে 23 বিএলওর মৃত্যু, নির্বাচন কমিশনকে তলব সুপ্রিম কোর্টের। হাসিনার দুই লকারে প্রায় 9000 গ্রাম সোনা মিলল, দাম কত টাকা হতে পারে চমকে যাবেন। দরকারে খসড়া ভোটার তালিকার সময়সীমা বাড়াতে হবে, কমিশনকে হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্ট হাইকোর্টে পরপর ধাক্কা, ভোটের আগে 100 দিনের কাজে সবুজ সংকেত কেন্দ্রের। বিএলওদের ভয় দেখাচ্ছে রাজনৈতিক নেতারা, সুপ্রিম কোর্টে বিস্ফোরক অভিযোগ নির্বাচন কমিশনের। কে কি ছিলেন আর কি হয়েছেন সব জানি, ভোটের আগে তৃণমূল কর্মীদের কি বার্তা ববি সুব্রত অরূপদের। বহু বিবাহ নিষিদ্ধ করবে অসম সরকার, অপরাধ করলেই 7 বছরের জেল, বিধানসভায় নয়া বিল পেশ। রাবড়ি দেবীকে ঘরছাড়া করল বিহার সরকার, নোটিশ পেতেই তুলোধনা আরজেডির। সংসদে নিষেধাজ্ঞায় বাংলায় অপমান, 2029 সালের আগেই ভেঙে যেতে পারে কেন্দ্রের সরকার। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ নির্মাণ নিয়ে বিতর্ক, হুঙ্কার বিধায়ক হুমায়ুন কবিরের। আপনাকে এপ্রিল মাসে এমন হেলাবে যে ভাইপো যাবে জেলে, মমতার মন্তব্যের পাল্টা শুভেন্দুর হুঁশিয়ারি। আপনাকে বাটি নিয়ে কালীঘাটের সামনে বসাবো, মন্তব্যের পাল্টা আক্রমণ শুভেন্দুর। বিজেপির রেখা পাত্রের শ্বশুর শাশুড়িকে চিকিৎসায় বিশেষ সহায়তা প্রদান তৃণমূল বিধায়কের। বনগাঁর সভা থেকে কেন্দ্রীয় মন্ত্রীকে গ্রেপ্তারের হুমকি, মমতা থাকলে করে দেখাবেন।
অনেকে আমার মৃত্যু কামনা করছেন, হাসপাতালে শুয়ে বললেন কুণাল ঘোষ। সংসদে নিষিদ্ধ জয় হিন্দ বন্দে মাতরম, শীতকালীন অধিবেশনের আগে জারি বিজ্ঞপ্তি। অশালীন বলে সংসদের অধিবেশনে বন্দে মাতরম জয় হিন্দে নিষেধাজ্ঞা বরদাস্ত করব না। বিরোধী দলনেতা একাই ওনাকে নাড়িয়ে দিয়েছিলেন নন্দীগ্রামে, কটাক্ষ শঙ্কর ঘোষের। মঙ্গলবার পর্যন্ত বাদ 14 লক্ষ নাম, কোন জেলায় সবচেয়ে বেশি ছাঁটাই? 26-এর আগে উত্তাপ বাড়ছে রাজ্যে, এবার কাঁচা কঞ্চিতে তেল মাখিয়ে রাখার নিদান। শুভেন্দুর জেল হুঁশিয়ারি, সাঁইথিয়ার মঞ্চ থেকে ফের অনুব্রতকে জেলে ঢোকানোর হুমকি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। তার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে চলা স্কুল সার্ভিস কমিশন সংক্রান্ত দুর্নীতি মামলায় আদালতে স্পষ্ট করে বলা হয়েছে যে তিনি যদি নির্দিষ্ট দিনে হাজিরা এড়িয়ে যান বা আদালতের শর্ত অমান্য করেন, তাহলে তার জামিন বাতিল হতে পারে। বিচারক মূলত সতর্ক করে দিয়েছেন, এই মামলাটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে এবং কোনো অভিযুক্তকে আলাদা সুবিধা দেওয়া হবে না। তার দীর্ঘদিন ধরে বিচারাধীন থাকার বিষয়টি আদালতে উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে জামিন পেলেও তাকে নিয়মিতভাবে আদালতের নির্দেশ মানতে হবে। এই মন্তব্যের ফলে রাজনৈতিক ও প্রশাসনিক স্তরে নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে, কারণ পার্থ চট্টোপাধ্যায় ছিলেন রাজ্যের প্রাক্তন গুরুত্বপূর্ণ মন্ত্রী এবং তার নাম জড়িয়ে যাওয়ায় এই মামলাটির গুরুত্ব আরও বেড়েছে। বিচারক বুঝিয়ে দিয়েছেন, জামিন মানে দায় মুক্তি নয়, বিচার প্রক্রিয়া চলতেই থাকবে কঠোরভাবে। এই মামলার পরবর্তী শুনানির জন্য আদালত একটি নির্দিষ্ট তারিখ ঠিক করেছে, যাতে সমস্ত অভিযুক্ত ও সংশ্লিষ্ট পক্ষকে উপস্থিত থাকতে বলা হয়েছে। আগামী শুনানিতে মামলার আরও তথ্য প্রমাণ উপস্থাপন করা হবে এবং তদন্ত কতটা এগিয়েছে তার রিপোর্ট জমা দেওয়া হবে বলে আদালত সূত্রে জানা গেছে। পার্থ চট্টোপাধ্যায় ছাড়া আরও অনেকজন অভিযুক্তের নাম এই মামলায় উঠে এসেছে এবং তাদের ভূমিকাও খতিয়ে দেখা হচ্ছে। আদালত চায় মামলাটি দ্রুত নিষ্পত্তি হোক, কিন্তু তাতে কোনো তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নেওয়া হবে না। প্রতিটি পদক্ষেপ নথি, সাক্ষ্য এবং প্রমাণের ভিত্তিতেই নেওয়া হবে, এই বার্তা স্পষ্ট করে দিয়েছে আদালত। দীর্ঘদিন জেলে থাকার পর পার্থ চট্টোপাধ্যায় যখন জামিনে মুক্তি পান, তখন তার চারপাশে রাজনৈতিক সমর্থক ও বিরোধীদের তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। তার অনুগামীরা একে স্বস্তির মুহূর্ত হিসেবে দেখলেও অপরদিকে অনেকে মনে করছেন এই যুক্তি সাময়িক এবং মূল বিচার এখনো বাকি আছে। আদালতও সেই কথাই ইঙ্গিত দিয়েছে, জামিন দেওয়া মানেই মামলা শেষ নয়, তাকে এখনো তদন্তের আওতায় থাকতে হবে এবং প্রয়োজন হলে আবারও জেরা করা হতে পারে। এই পরিস্থিতিতে তার ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান নিয়েও নানা প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। একই দিনে আদালতে দেখা যায় পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে যুক্ত আরও এক গুরুত্বপূর্ণ নাম অর্পিতা মুখোপাধ্যায়। যদিও পার্থ নিজে হাজিরা এড়িয়ে গিয়েছিলেন, আদালতে অর্পিতাকে উপস্থিত হতে দেখা যায়। আদালত প্রাঙ্গণে তার উপস্থিতি আবারও নতুন করে এই বিষয়টিকে সংবাদ মাধ্যমের আলোচনায় নিয়ে আসে। যখন তিনি আদালত থেকে বেরিয়ে যান, তখন সাংবাদিকদের নানা প্রশ্নের মুখে পড়তে হয় তাকে। তবে তিনি খুব বেশি মন্তব্য না করলেও তার উপস্থিতি স্পষ্ট করে দেয় এই মামলা এখনো অনেক গভীরে আছে এবং আরও তথ্য বেরোনোর সম্ভাবনা প্রবল।
এসআইআর সংক্রান্ত তথ্য বড় আকারে উঠে আসছে। শুধু কলকাতা শহরেই প্রায় 1 লক্ষের বেশি ডাবল এন্ট্রির ঘটনা ধরা পড়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ একই ব্যক্তির নাম একাধিক জায়গায় ভোটার তালিকায় নথিভুক্ত রয়েছে। এই গরমিল ধরা পড়তে নির্বাচন কমিশন কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। নতুন করে যাচাই, পুনরায় তথ্য সংগ্রহ এবং ভুল এন্ট্রি বাতিল করার প্রক্রিয়া শুরু হয়েছে। এর প্রভাব আগামী দিনের ভোটে পড়তে পারে বলে অনেকে মনে করছেন। পাশাপাশি বিএলও এবং সংশ্লিষ্ট আধিকারিকদের কাজ নিয়েও প্রশ্ন উঠছে। কোথায় গাফিলতি হয়েছে, সেটাও খতিয়ে দেখা হচ্ছে।